এখন নারায়ণগঞ্জে যেটা দেখা যাচ্ছে যে ডাম্পিং এরিয়া হয়ে হয়ে গেছে, ডেড বডির ডাম্পিং এরিয়া। আপনার হাইওয়েতে মেরে হাইওয়েতে গাড়ি থেকে ফেলে দিয়ে চলে যায়। তো বাকি দুইটা এখনো ডিটেকশন হয়নি, আমরা চেষ্টা করছি ডিটেকশন করার জন্য। এবং অজ্ঞাত লাশ হচ্ছে গত তিন চার দিনে যে কটা অজ্ঞাত লাশ পাওয়া গিয়েছে, তো পরশুদিন হচ্ছে ফতুল্লায় যেটা পাওয়া গিয়েছিল বস্তাবন্দি, অলরেডি কালকে রাতে সেটা আসামি ধরা হয়েছে, সেটা ডিটেক্টেড হয়েছে, বাবাই মেরেছে। বাবা ছেলেটা হচ্ছে বা ইয়ে ছিল, অ্যাডিক্টেড ছিল, বাবা তার অত্যাচারে সহ্য করতে না পেরে বাবা মেরে বস্তাবন্দি করে ড্রেনে ফেলে দিয়ে গিয়েছে। এটা অলরেডি কালকে রাতে ডিটেকশন হয়েছে।
কেমন দুর্ভাগা বাবা।
এবং সোনারগাঁয়ে যেটা হয়েছে যে এক মাদক ব্যবসায়ী আরেক মাদক ব্যবসায়ীকে মেরেছে, মেরে সোনারগাঁয়ের সীমানায় ফেলে দিয়ে গেছে। আর যিনি মেরেছে উনি হচ্ছে রূপগঞ্জে, জাস্ট বর্ডারে রেখে গিয়েছে। তরফ থেকে বলার, এবং আমি সবাইকে আমি বলবো যে আসলে আইন শৃঙ্খলা রক্ষা আমরা আমাদের আপ্রাণ আমরা চেষ্টা করছি, তারপর সবাই সহযোগিতা কামনা করি, আশা করি সবাই সহযোগিতা করবেন। ভালো থাকবেন।